নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরমকালে ঠান্ডা জল দিয়ে স্নান করা কি ভালো? উত্তরটি হলো, সাধারণত গরমকালে ঠান্ডা জলে স্নান করলে শরীর সতেজ হয় এবং রক্ত সঞ্চালন বাড়ে, কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে হজম শক্তি এবং বিপাক হার কমতে পারে, এমনকি নাক বন্ধ বা গলা ব্যথার কারণ হতে পারে। পরের প্রশ্ন, হাত পা অবশ হয়ে আসে কেন? উত্তরটি হলো, সাধারণত স্নায়ুর উপর চাপ বা আঘাত বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যার কারণে হাত পা অবশ হয়ে আসে। পরের প্রশ্ন, কোন 5 সবজি প্রতিদিন খাওয়া শুরু করলে দৃষ্টিশক্তি কখনো দুর্বল হয় না? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, গাজর, পালং শাক, মিষ্টি আলু, বেলমরিচ এবং মিষ্টি আলু প্রতিদিন খাওয়া শুরু করলে দৃষ্টিশক্তি কখনো দুর্বল হয় না, কারণ এই সবজিগুলো ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। পরের প্রশ্ন, প্রখ্যাত বাঙালি সাঁতারু মিহির সেন কোন সমুদ্র প্রণালী জয় করে বিশ্ব রেকর্ড করেছিলেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, 1958 সালে ইংলিশ চ্যানেল পার করে। পরের প্রশ্ন, কোন ফলের জুস খেলে রক্ত স্বল্পতা ঠিক হয়? উত্তরটি হলো, আপেল, বিটরুট ও গাজরের জুস খেলে রক্ত স্বল্পতা ঠিক হয়। পরের প্রশ্ন, ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জা কোন দেশের হয়ে খেলার কথা চিন্তা করেছিলেন? উত্তরটি হলো, বাহরাইন দেশের হয়ে খেলার কথা চিন্তা করেছিলেন। পরের প্রশ্ন, ভারতের প্রথম গ্র্যান্ড মাস্টার কাকে বলা হয়? উত্তরটি হলো, ভারতের প্রথম গ্র্যান্ড মাস্টার হলেন বিশ্বনাথন আনন্দ। পরের প্রশ্ন, ভারতের কোন মহিলা অর্থনীতিবিদ IMF এর প্রধান অর্থনীতিবিদ হিসেবে নিযুক্ত হন?
উত্তরটি হল গীতা গোপীনাথ। পর প্রশ্ন, কোন পর্বতকে নেপাল দেশে সাগরমাথা বলা হয়? উত্তরটি হল মাউন্ট এভারেস্ট পর্বতকে নেপাল দেশে সাগরমাথা বলা হয়। পর প্রশ্ন, ভারতের কোন রাজ্যের প্রধান ভাষা মণিপুরী? উত্তরটি হল ভারতের মণিপুর রাজ্যের প্রধান ভাষা মণিপুরী, যা মণিপুরের সরকারি ভাষা। পর প্রশ্ন, ভারতের বৃহত্তম কাগজ শিল্প কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তরটি হল ভারতের বৃহত্তম কাগজ শিল্প কেন্দ্র মহারাষ্ট্র রাজ্যের বল্লারপুরে অবস্থিত। পর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণীর নাম কি? উত্তরটি হল পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী হল নীলতিমি, যার দৈর্ঘ্য সাধারণত 24 থেকে 30 মিটার পর্যন্ত হতে পারে। পর প্রশ্ন, দুপুরে খাবার খাওয়ার পর মিষ্টি খেলে কি হয়? উত্তরটি হল দুপুরে খাবার খাওয়ার পর সামান্য পরিমাণে মিষ্টি খাওয়া ভালো, কিন্তু বেশি মিষ্টি খেলে শরীরে ফ্যাট বাড়তে শুরু করবে। পর প্রশ্ন, সাবমেরিনে করে জলের নিচে গেলে কোন যন্ত্রের সাহায্যে বাইরের সমস্ত কিছু দেখা যায়? উত্তরটি হল সাবমেরিনে থাকা অবস্থায় প্যারিস্কোপ যন্ত্রের সাহায্যে বাইরের সমস্ত কিছু দেখা যায়। পর প্রশ্ন, কোন শহর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত? উত্তরটি হল কোয়েম্বাটুর শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। পর প্রশ্ন, দিল্লিতে অবস্থিত জামা মসজিদ কে বানিয়েছিল? উত্তরটি হল মুঘল সম্রাট শাহজাহান। পর প্রশ্ন, হাঁচি দিলে অনেক সময় রক্ত পড়ে কেন?
উত্তরটি হল, নাক দিয়ে রক্ত পড়ার সবচেয়ে সাধারণ কারণ হল নাকের ভেতরের পরিবেশ খুব শুষ্ক হয়ে যাওয়া। নাকের ভেতরের পাতলা ও সংবেদনশীল আস্তরণ শুষ্ক হয়ে সহজে ফেটে যাওয়া এবং হাঁচির তীব্র চাপ রক্তনালীতে দ্রুত আঘাত করা। প্রশ্ন, প্রতিটি মানুষ ঘুমায় কেন? উত্তরটি হল, মানুষের ঘুমানোর তিনটি প্রধান কারণ রয়েছে: স্মৃতি ও শেখার সংরক্ষণ, শারীরিক পুনরুদ্ধার, শক্তি সঞ্চয় ও মস্তিষ্কীয় কৌশলী রিসেট। পরের প্রশ্ন, কোন পাতা চুল পেকে যাওয়ার সমস্যা কমায়? উত্তরটি হল, কারি পাতা চুল পেকে যাওয়ার সমস্যা কমায়। পরের প্রশ্ন, শীতকালে চা খেলে কি জয়েন্টের ব্যথা বাড়ে? উত্তরটি হল, শীতকালে বারবার চা খেলে জয়েন্টের ব্যথা বাড়তে পারে এবং শরীরে ডিহাইড্রেশনের সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, স্নানের সময় কোন অঙ্গে প্রথম জল ঢালা উচিত? উত্তরটি হল, স্নানের সময় প্রথমে পায়ের নিচের অংশ থেকে জল ঢালা উচিত, কারণ এটি শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, শীতকালে তিলের নাড়ু খেলে কি হয়? উত্তরটি হল, শীতকালে তিলের নাড়ু খেলে শরীরের উষ্ণতা বাড়ে এবং ত্বক সুস্থ থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।